আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, ফেসবুক মনিটাইজেশন ট্যাবেতে আসার পর আমরা যখন ইনস্ট্রিম অ্যাডেতে প্রবেশ করি তখনই কিন্তু আমরা ফেসবুকের এই যে সমস্যাটি রয়েছে এটা দেখতে পাই। সেখানে বলা রয়েছে sorry something's not working. So এই যে এই লিঙ্কটি কাজ করতেছে না এটা বলতেছে। সো এই যে সমস্যাটি রয়েছে এটা কেন আসলো আমাদের এখানে ইনস্ট্রিম অ্যাডেতে এবং এই আসার কারণটা কি, সব বিস্তারিত জানতে পারবেন এই ভিডিও থেকে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি শুরু করা যায়। গাইস, আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। এরপর আমরা এখান থেকে থ্রি ডট একটা ক্লিক দিয়ে নেব। সো থ্রি ডটে ক্লিক দেওয়ার পর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক দেবো। আচ্ছা, আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেওয়ার পর মনিটাইজেশন ট্যাবেতে আসবো। এরপরে আমরা যখনই ইনস্ট্রিম অ্যাডেতে ক্লিক দেবো, এখন ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছি আমাদের কাছে এরকম একটা অপশন চলে আসছে। So sorry something's not working, মানে এটা কাজ করতেছে না। এবং এখান থেকে অল বিস্তারিত এখান থেকে বলে দেওয়া রয়েছে। সো এটা যদি আমি আপনাদেরকে ট্রান্সলেট করে দেখাই, আচ্ছা এখানে ভালো করে লক্ষ্য করুন, আমি আপনাকে ট্রান্সলেট করে দেখাচ্ছি। এখানে কি বলা রয়েছে দেখেন, এখানে বলা হয়েছে দুঃখিত কিছু কাজ করছে না, ঠিক আছে, মানে এটা কাজ করতেছে না। এখানে নিচের দিকে বলা রয়েছে এই পৃষ্ঠাটি লোড করার সময় একটি ত্রুটি ছিল, এটি ঘটেছে কারণ লিঙ্কটি ভুল, পৃষ্ঠাটি আর বিদ্যমান নেই বা আপনি ফেসবুক অ্যাপসে একটি পুরনো সংস্করণ ব্যবহার করছেন, মানে পুরাতন ভার্সন আমরা ব্যবহার করছি, এটা বলতে চাইতেছে। সো এটা আসার কারণ হচ্ছে মানে আমরা যখন ধরেন ফেসবুকের একটা আমাদের ধরে ইউটিউব চ্যানেলের ইউআরএল, সেই ইউআরএলটি বা আপনার ফেসবুক পেজের ইউআরএল, সেটা আপনি প্রথমে যে ইউআরএলটি রয়েছে সেটা এক জায়গায় শেয়ার করে রাখছেন, দেন তারপরে কী হয় আপনি ওই ইউআরএলটি আবার চেঞ্জ করছেন, একটু ওর ভেতরে চেঞ্জ করে ওই ইউআরএলটি আবার পুনরায় ওই জায়গায় দিলেন। সো দুইটাতে দেওয়ার পরে আপনাকে প্রথমটাতে যখনই আপনি প্রবেশ করবেন তখনই কিন্তু বলবে যে আপনার লিঙ্কটি কাজ করতেছে না, এরকমই কিন্তু আপনাকে বলবে। সেম এটাই সেরকম, মানে ইনস্ট্রিম অ্যাডের যে লিঙ্কটা রয়েছে সেটা কাজ করতেছে না। অলরেডি বলা যায় যে ফেসবুক আমাদের এই যে ইনস্ট্রিম অ্যাড যেটা রয়েছে এটা রিমুভ করে দিবে অ্যান্ড এই ইনস্ট্রিম অ্যাডের জায়গায় আমাদের নিয়ে আসবে কি কন্টেন্ট মনিটাইজেশন। এই যে কন্টেন্ট মনিটাইজেশনটা নিয়ে আসবে, এর জন্য তো আমাদেরকে যে কোনো একটা টুলস তো রিমুভ করতে হবে। সো আমাদের এখান থেকে এক এক করে সব কিছু টুলস রিমুভ করে দিবে। সো আমাদের শুধু জাস্ট একটা টুলসই থাকবে, তা হলো আমাদের বেশ কিছু টুলস চলে যাবে এখান থেকে আর বেশ কিছু টুলস আসবে। তার ভেতরে আসবে কি কি, সো এখান থেকে আমরা যদি মনিটাইজেশন টুলসে আসি তাহলে এখানে দেখতে পারবো কি এখান থেকে তো স্টার থাকবে লাইফ টাইম, দেন এখান থেকে পার্টনারশিপ অ্যাড এটাও থাকবে, দেন এখান থেকে আরেকটা যুক্ত হবে কি কন্টেন্ট মনিটাইজেশন। কারণ এখান থেকে এই যে টুলসগুলো রয়েছে এই টুলসগুলো আপনাকে রিমুভ করে দিবে, আস্তে আস্তে রিমুভ করে দিতেছে বলতেছে, মানে 25 সালের দিকে কিন্তু এটা কনভার্ট হয়ে আপনার হবে কি এটা রূপান্তরিত হবে কন্টেন্ট মনিটাইজেশনে, অ্যান্ড এটা কিন্তু আমাদের সবাইকে সেট আপ দেবে 25 সালে। দেন এই 25 সালের ভিতর আগে কিন্তু এক কথায় কাজ এটা চলতেছে মেবি, কারণ এটা যেহেতু লিঙ্কটি কাজ করতেছে তার মানে আপডেট নিয়ে আসতেছে ফেসবুক, খুব শীঘ্রই কিন্তু আমরা এটা দেখতে পারবো কন্টেন্ট মনিটাইজেশন রূপান্তরিত হয়ে যাবে। সো 25 সালে প্রথম সপ্তাহের দিকে পাইতে পারেন অনেকে সেট আপ, বা আপনার 25 সালের প্রথম সপ্তাহের শুরুর দিকে বা আপনার হচ্ছে শেষের দিকে, মানে এক কথায় 25 সাল থেকে শুরু হবে, প্রথম সপ্তাহ থেকে আপনি কন্টেন্ট মনিটাইজেশন এই যে অপশনটি রয়েছে সবাই দেখতে পারবো। এই যে ইনস্ট্রিম অ্যাড এটা মানে আমরা রিমুভ করে দিয়ে ওই টুলসেট দিয়ে দিবে, মানে এটা আপনার হচ্ছে নামটা পরিবর্তন করবে এবং হচ্ছে আপনার ওই যে এখান থেকে ভেতরে লিঙ্কটা দিয়ে দিবে যে আপনার কোন কোন ক্রাইটেরিয়া বা কি এটা যুক্ত করে সেটা দিয়ে দেবে, বা আপনার হচ্ছে এই যে ইনভাইট অনলি এটাও দিয়ে দিতে পারে, যেরকম অ্যাড অন রিলসে রয়েছে। সো এভরিওয়ান, আশা করি বোঝাতে পেরেছি। সো এই যে সমস্যাটির কারণ কি, এবং আমরা যদি দেখি আস্তে আস্তে কিন্তু এই টুলসগুলো আস্তে আস্তে ওই রকম হয়ে যাবে বা এটা রিমুভ করে দিবে। সো এভরিওয়ান, খুবই ভালো খুশির একটা সংবাদ, কারণ 2025 সালের আর কিছুদিন রয়েছে, এরপরে কিন্তু আমরা ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মেনে যদি কাজ করে থাকি তাহলে আমরা সকলে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে ইনকাম করতে পারবো। সো এভরিওয়ান, আশা করি ভিডিওটা আপনাদের হেল্পফুল মনে হয়েছে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন দেখলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।